হযরত ইমাম হুসাইন বলেন, ও হে কুফাবাসীরা, এই যে দেখো আমি রাসূলুল্লাহর নাতি ইমাম হুসাইন, জান্নাতের সমস্ত যুবকদের সর্দার। আল্লাহর নবী আমাকে জান্নাতের যুবকদের সর্দার বলে ঘোষণা করেছেন। সুতরাং তোমরা কিভাবে আমাকে তো আমার সঙ্গে যুদ্ধ করবে? আমি তো তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসি নাই। নাম ধরে ধরে কয়েকজনকে নাম কয়েকজনের নাম ধরে ধরে বললেন, ওহে কুফাবাসীরা, তোমরা বলো, তোমরা কি আমাকে চিঠি পাঠাও নাই? ওরা সরাসরি অস্বীকার করলো, বললো না, আমরা আপনার কাছে চিঠি পাঠাই নাই। বলুন নাউজুবিল্লাহ। দেখেন মুসলমান কারে কয়, একজনের বিপদে পাশলে পড়লে আরেকজন বিপদের পাশে দাঁড়াবে। হযরত ইমাম হুসাইন আসলেন, কুফাবাসীরা তাদের সঙ্গে তার সঙ্গে গাদ্দারি করলো। বাহাত্তর জন সঙ্গী আনলেন। জোরে বলেন কয়জন? বাহাত্তর জন সঙ্গী আনলেন। আনার পরে হযরত ইমাম হুসাইনকে বয়কট করলো। ইমাম হুসাইন বুঝতে পারলেন তার সামনে আর কোনো পথ ফাঁকা নাই, এইবার যুদ্ধ করতে হবে। উটের পৃষ্ঠে থেকে নেমে এলেন, ঘোড়ার পৃষ্ঠে চললেন, এক এক করে সবাই শহীদ হয়ে গেল। ইমাম হুসাইন তরবারি চালায়, ইমাম হুসাইনের প্রতি আঘাত করে, তার ডান হাতটা কেটে পড়ে গেল, বাম হাত আঘাত করলো, বাম হাত রক্তাক্ত হয়ে গেল, দেহটা ক্ষত বিক্ষত হয়ে গেল। ইমাম হুসাইন মাটিতে লুটে পড়লেন। আমার বন্ধুগণ, এইবার ওরা চলে আসলো সিনান নাখঈ অথবা সীমার। সে আসার পরে ইমাম হুসাইনের কল্লাটা দ্বিখণ্ডিত দেহ থেকে বিচ্ছিন্ন করে দিল। আমার বন্ধুগণ, এই দৃশ্য দেখে আসমানের সমস্ত ফেরেশতারা ক্রন্দন করতেছে আর বলতেছে, রব্বুল আলামিন, একটা বার অর্ডার দাও, নবীর পরিবারের সঙ্গে এরা বেয়াদবি করে, কারবালার কার প্রান্তরে যায়, যাওয়ার পরে এমন শিক্ষা দিব, এই কুফাবাসীদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন ফেরেশতাদের চোখে পানি দেখে ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন, ওই আল্লাহর ফেরেশতারা, তোমরা আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকে যাও, এই কুফা নগরীতে আমার নবীর নাতির সঙ্গে যারা বেয়াদবি করেছে, আমার নবীর পরিবারের সঙ্গে যারা বেয়াদবি করেছে, এদের কাউকে আমি ছেড়ে দেব না। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে এদের প্রত্যেকের হিসাব আমি নিব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যারা নবীর পরিবারের সঙ্গে বেয়াদবি করবে, সে যত শক্তিধর হোক না কেন, যতই ক্ষমতাধর হোক না কেন, নবীর পরিবারের সঙ্গে যদি বেয়াদবি করে, নবীর সঙ্গে বেয়াদবি করে, এর ব্যবস্থা, এর বিচার স্বয়ং আল্লাহ করবেন। কথা বলেন ঠিক কিনা? এর বিচার স্বয়ং আল্লাহ করবেন। তাই তো কবি বলেন, ও দিল দিল হে নিহি জিসমে না হো হব্বে মুহাম্মদ, ও সর সর হে নিহি जो ना हो कुर्बान মুহাম্মদ। যেই দিলের ভিতরে নবীজির মহব্বত নাই, যেই অন্তরের ভিতরে নবীজির ভালোবাসা নাই, যেই মাথাটা নবীর জন্য কোরবান হতে চায় না, ওই দিল দিল নয়, ওই মাথা মাথা নয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আমাদের জীবনের চাইতে নবীকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে ঈমান। জোরে বলেন এটা কি? এটা হচ্ছে ঈমান। সুতরাং একমাত্র ইসলাম হচ্ছে শান্তির পথ। শান্তির পথ কি? আর জোরে বলেন কি? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহোশ, ঠিক কিনা? শান্তির জন্য দেখেন আজকে মানুষ কোন জায়গায় যায়, কত জায়গায় যায়, কিন্তু শান্তি পায় না। কথা বলেন, শান্তি পায়? শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহোশ, মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তি কোন পথে? জোরে বলেন ইসলামের পথে। শান্তি কোন পথে? একটা দৃষ্টান্ত দিয়ে আমি